Hey guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে অনেক দিন পর ভিডিও দিচ্ছি, মানে এই ভিডিওটা অনেকগুলো দিন পরে শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো এক দু মাস আগেকার ভিডিও। তো যাই হোক, এখনকার কত সুন্দর অপরূপ দৃশ্য দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, পাট ক্ষেত দুলছে কত সুন্দরভাবে, আকাশটাও কত সুন্দর লাগছে। তো দেখো, আর এই যে এইখানে বাওর, বাওরের জল, মানে কত সুন্দর, মানে মানে প্রাকৃতিক দৃশ্যর একটা মন খারাপ থাকলে কি এখানটা এসে থাকলে মনটা অনেকটাই ভালো হয়ে যায়, ঠিক আছে। তেমনই আমি এই কাজটাই, মানে কি বলতো, এই কাজটাই করি। আমার যখন মন খারাপ থাকুক ভালো থাকুক, আমি এখানটায় এসে বসে থাকি, প্রাকৃতিক দৃশ্য দেখি, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তারপর দেখো বলতে বলতে আমি মার সঙ্গে চলে এসেছি বাজারে। তো আমি তো আজকে ভীষণ খুশি হয়ে রয়েছি। আগে মনটা খারাপ ছিল, এখন এই মুহূর্তে মনটা ভালো রয়েছে। আমি একজনের কাছে চুড়ি চেয়েছিলাম, সামান্য কুড়ি টাকার চুড়ি, দিতে পারিনি, ঠিক আছে। তো এমনও সময় আছে হাজার হাজার টাকা খরচ করতে পারে, কিন্তু এই সময়টা চেয়েছি আমাকে দিল না। তো যাই হোক, নিজের জিনিস নিজেকেই পরতে হবে। তো যাই হোক, তারপরে আমি তো চলে এসেছি মার সঙ্গে দোকানে। আর দোকানে এসে আমি চুড়ি পরবো, সেই কারণে চুড়িগুলো দেখে নিচ্ছি আমার হাতে হবে কি না। আর চুড়ির একটা সাইজ এই মানে হাত, আমার হাতের সাইজের মাপ নিয়ে এই কাকাকে বললাম যে এই সাইজের চুড়িগুলো বেছে দাও। এই একই সাইজের চুড়ি, তার মধ্যে একটু ছোটো বড় থেকেই যায়, বেছে বেছে বড় সাইজটাকেই নিয়ে নিচ্ছি। তো যাই হোক, দু তিন বছর ধরে আমি এই কাচের চুড়ি পরছি। অনেকগুলো বছর আগে আমি দেখেছিলাম, ইউটিউব থেকেই দেখেছিলাম যে শ্রাবণ মাসে নাকি কাচের চুড়ি পরতে হয়, ঠিক আছে। তো সেই টাইমে আমি আমার ভাইকে বলেছিলাম, ভাই প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে দেখেছে, কিন্তু আমার হাতের সাইজ যে আঠাশ, আঠাশ সাইজের চুড়ি আর খুঁজে পাইনি। ও ছাব্বিশ সাইজ পর্যন্ত লাস্ট খুঁজে পেয়েছে। তো ছাব্বিশ সাইজ এনেছিল, তো ছাব্বিশ সাইজ দিয়ে আমি করবোটা কি, আমার হাতেই যদি আমি ঢোকাতে না পারি। তো ভাই তো এনে এনে দিয়েছে, ভাই ভাইয়ের যথাসাধ্য চেষ্টা করেছে আমার জন্য। তো যাই হোক, তারপরে সেই চুড়িগুলোকে আমি মাকে দিয়ে দিই, মা পরে। আর তারপরে আর সেই টাইমে না সেরকম চুড়ি আনলে পরে এরকম বড় সাইজের চুড়ি আনতো না, সেরকম কেউ জানতোও না কয়েক বছর আগে। এখন দু তিন বছর ধরে মানে প্রত্যেকটা ঘরের মেয়ে বউদের দেখা যায় যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে। তো যাই হোক, এই কারণের জন্য আরও সব দোকানদাররাও জানে যে শ্রাবণ মেস মাস এসে গেলে আমাকে চুড়ি আনতে হবে, ছোটো থেকে বড় সব সাইজেরই চুড়ি রাখতে হবে। তো যাই হোক, ওই যে চুড়ি পরতে তো চলে এলাম। আর মাকেও বলেছিলাম সবুজ চুড়ি নেওয়ার কথা, মা সবুজ চুড়ি নেয়নি, মা নিয়েছে লাল কালারের চুড়ি। আমারও চুড়ি ছিল, গতবারে চুড়ি ছিল, মানে বেশ কয়েকটা, আর কয়েকদিন আগেই চুড়িগুলো আমার বেড়ে গেল, মানে ভেঙে গেল, ঠিক আছে। তো যাই হোক, সেই চুড়িগুলো তো নেই, কী করে পরবো। তো তারপরে পুরো এক ডজন চুড়ি এই যে এখান থেকে নিয়ে নিলাম। আর এই কাকাটাকে বললাম কি আমাকে চুড়িগুলোকে পরিয়ে দাও। তো যাই হোক, আমি কাকাকে বললাম, আর তারপরে আমাকে চুড়িগুলো পরিয়ে দিচ্ছে। অনেকে লাল সবুজ মিলিয়ে পরে, আমার ওই জিনিসটা ভালো লাগে না, আমার শুধু সবুজটাই ভালো লাগে। তো যেটা পরবো এক কালারই পরবো, সেরকমই পরছি। শুধু সবুজ কালারের চুড়িটাকেই আমি পরছি, আর আদার্স কোনো কালার পরছি না। আর এই এবছরেই দেখলাম লাল সবুজ মিলিয়ে সবাই পরছে, মানে যার ভালো লাগছে লাল সবুজ পরছে, আর যার ভালো লাগছে তো শুধু সবুজই পরছে। যাই হোক, আমি শুধু সবুজ কালারের চুড়িটাকেই পরে নিচ্ছি, বেশ খুশি লাগছে। দেখবে মন খারাপ থাকলে একটু যদি সাজুগুজু করো না, মনটা বেশ কিছুটা ভালো হবে। মন খারাপ থাকলে আরও তুমি যদি না সেজে গুজে ঘরে বসে থাকো, তোমার মনটা আরও, যার মন খারাপ শরীর খারাপ যাই থাকুক না কেন, আরও দশ গুণ শরীর খারাপটা বেড়ে যায় আমার মনে হয়। আরও বেশ কিছু লোকজন আছে যে শরীর খারাপ থাকলে মন খারাপ থাকলে সাজগোজ আসে কোথা থেকে? আরে বাবা, শরীর খারাপ রয়েছে তো কি, মন খারাপ মন খারাপের থেকে বড় রোগ আর হতে পারে না আমার যেটা মনে হয়। শরীর খারাপ থাকুক আর যেই থাকুক, মানে সে একটু যদি সাজগোজ করো না, মনটা দেখবে অনেকটাই মানে ভালো হয়ে যায়, আর শরীরটাও অনেকটাই ভালো লাগে যদি তুমি একটু সাজগোজ করো। তো সেরকমই আমি যে দেখো চুড়িগুলোকে পরে নিলাম। তো চুড়ি আমার চুড়ি পরা হয়ে গেলে এরপরে মা চুড়ি পরবে। তো যাই হোক, আমি এদিকে চুড়ি পরতে লাগি আর তোমরা দেখতে লাগো। আর তোমরা কারা কারা এই শ্রাবণ মাসে চুড়ি পরেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলে ভুলে যেও না। তো যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভালো লেগে গিয়ে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না, ঠিক আছে। তো যাই হোক, আমি তো চুড়ি পরে নিলাম, আর মা চুড়ি পরবে না, মা মার সাইজের চুড়িগুলোকে বেছে বেছে নিচ্ছে, কোনটা ভালো আছে আর কোনটা ভাঙা, সেই ভাঙাটা তো নেবে না। তো যাই হোক, মা বেছে বেছে এই চুড়িগুলোকে নিয়ে নিচ্ছে, বাড়ি গিয়ে পরবে মার সময় মতন। আর এইখানটায় আমি একটু আংটিগুলোকে দেখে নিচ্ছি কেমন কি আংটি, একদম ছোট ছোট সাইজের আংটি। আর আমার মানে ভালোও লাগছে না দেখতে, ভালো লাগছে না, এদিকে ছোটো আংটি, ঠিক আছে। তো ভালো যদি লাগতো তাও নিতাম মার জন্য। তো যাই হোক, দুটোর একটাও হচ্ছে না, না পছন্দ মতন হচ্ছে না ছোটো, তো তাহলে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, তারপরে একটু দেখে শুনে নিলাম। তো আরও দু একটা জিনিস নিয়ে তারপরে বাড়ি ফিরবো, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি তো বাড়িতে চলে এসেছি, তারপরে রাত্রেবেলার দিকে আর ভিডিওটা করা হয়নি। তো পরের দিনকে দুপুরবেলা আবারও ভিডিওটা শুরু করলাম। তো মা দেখো একটা আনারস কেটে দিয়েছে অনেকটা বড় সাইজের, আর কতগুলো বেরিয়েছে। তো সেই আনারসগুলোকে লবণ দিয়ে মেখে খাচ্ছি। মাও দুই এক পিস খাবে, অরিত্রও দু একটা খাবে না খাওয়ার মতন, আর বেশিরভাগটা আমাকেই খেতে হবে। আর ভালো লাগলেও এতটা খাওয়া তো সম্ভব না, তারপরেও কষ্ট মষ্ট করে খেতে হচ্ছে। তো যাই হোক, আমি এখন আনারসগুলোকে খেতে লাগি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।